আপনি যদি দুনিয়াতে ম্যাসিভ চেঞ্জ চান without changing yourself, how is that possible? আমার Life চেঞ্জের জন্য অ্যাকশন আমাকেই নিতে হবে, কেউ এসে আমার অ্যাকশন নিয়ে দিবে না। Sabit International will guide you, will support you, but responsibility is yours. একজন উদ্যোক্তা মানে সে কিসের উদ্যোগ নিল? অন্যের জীবনে কোনো প্রবলেম চলছে, এটা সে সলভ করছে। সলভ করার সিদ্ধান্ত যখন নিল আর কাজ করতে শুরু করলো, সে উদ্যোক্তা, সে উদ্যোগ নিয়েছে। Three beliefs for lasting success, তিনটা অংশ শেয়ার করছি, বিশ্বাসের তিনটা অংশ। প্রথম একটু লিখে রাখুন। প্রথম আছে ইট, তারপরে ড্যাশ, তারপরে চেঞ্জ, তারপরে ড্যাশ। তো লিখুন প্লিজ। ড্যাশে থাকবে উইল, তারপরে change, if I take action, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ হচ্ছে কন্ডিশন অ্যাপ্লাইড, আল্লাহ চাইলে, না হলে কিছু হবে না। Okay, it will change if I take action, এটা পরিবর্তন হবে যদি আমি অ্যাকশন নেই ইনশাআল্লাহ। দেখুন আমি আমি যুক্ত করছি, আমি আমার অ্যাকশন নিতে হবে, অন্য কেউ না। তারপরে ড্যাশ মাস্ট চেঞ্জ ড্যাশ, এখানে লিখবো আমরা I must change it ইনশাআল্লাহ। তো প্রথম আমরা বলেছি এটা চেঞ্জ হবে, তার মানে বিশ্বাস তৈরি শুরু হলো যে হ্যাঁ আমি বিশ্বাস করি এটা চেঞ্জ হবে। কোনটা চেঞ্জ হবে? আপনার লাইফে যে প্রবলেমসগুলো যাচ্ছে এটা চেঞ্জ হবেই ইনশাআল্লাহ। আপনি যে যেই জায়গাগুলোতে আটকে আছেন, আপনার সামনে এগোতে হবে, আপনি এক জায়গায় ফেসে আছেন, এই সিচুয়েশনটা চেঞ্জ হবে ইনশাআল্লাহ। কেমন? দ্বিতীয় যে I must change it ইনশাআল্লাহ। দেখুন আপনি যদি ওয়েট করতে থাকেন কেউ এসে চেঞ্জ করে দিবে, সাবিত ইন্টারন্যাশনাল এসে চেঞ্জ করে দিবে, no. Sabit International will guide you, will support you, but responsibility is yours. Action নেওয়ার রেসপন্সিবিলিটি is always yours. আমার Life চেঞ্জের জন্য অ্যাকশন আমাকেই নিতে হবে, কেউ এসে আমার অ্যাকশন নিয়ে দিবে না, কেউ না, নোবডি। আমার স্বপ্নের পেছনে আমাকেই ছুটতে হবে। আমি যে স্বপ্ন দেখি সেই স্বপ্নের জন্য আমারই কাজ করতে হবে। আমি যখন কাজ করব তখন হাজারো মানুষ এই স্বপ্নের সাথে যুক্ত হবে যে একটা মহৎ মিশন আছে, একসাথে এটা অর্জন করি। কিন্তু আমি থেমে গেলে আমার স্বপ্ন থেমে যাবে। প্রত্যেক ব্যক্তি এরকম, প্রত্যেক ব্যক্তি। আপনার Life, আপনি যদি কাজ করা বন্ধ করে দেন, আপনার কাজ কেউ এসে করে দেবেন। কেমন? আমরা নিজেকে অনেক ইম্পর্টেন্ট ভাবি না যে আমি কিছু একটা, নো। মরার সাথে সাথে দুনিয়া আগের স্পিডেই চলবে, আগের চেয়ে স্পিড বাড়বে। আপনি আমি মরে গেলে দুনিয়ার কিচ্ছু যায় আসে না। তো আপনার যেটা আপনারই করতে হবে, মেনে নেন এটা, কেউ এসে আপনাকে চেঞ্জ করে দিয়ে যাবে না। কেমন? তাহলে I must change it, নিজে নিজেকে বলেন I must change it ইনশাআল্লাহ। কেমন? সবাই এইভাবে নিজেকে বলেন I must change it, I must change my life, I must improve my life, I must learn it, I must grow fast. নিজেকে এভাবে বলেন, I I নিজে ইনশাআল্লাহ বলবেন অলওয়েজ, বিশ্বাস আল্লাহর উপরে। তিন number, I will change it and help others.
তাহলে তিন নম্বর হচ্ছে কন্ট্রিবিউশন। নাম্বার ওয়ান যে এটা চেঞ্জ হবে if Allah wants. Number two, আমি চেঞ্জ করবো ইনশাল্লাহ, টেক অ্যাকশন, আমি অ্যাকশন নিব। নাম্বার থ্রি হচ্ছে আমি চেঞ্জ করব এবং অন্যকে হেল্প করব। কেমন? এই three beliefs for lasting success. আপনি যদি নিজের মধ্যে থাকেন তাহলে হচ্ছে এটা দুর্বল বিশ্বাসের মধ্যে থাকবে। আর যখনই অন্য মানুষকে কানেক্ট করবেন ইমোশনালি, যে আমি ফ্যামিলিকে হেল্প করব, আমি চেঞ্জ হলে পরে কি করতে পারবো। দেখুন, আমরা অনেকেই কন্ট্রিবিউশনে এত ফোকাসড যে আমি পুরো জগতের জন্য এই করতে চাই, আর নিজের উপরে ফোকাস নাই। তাহলে আপনি আমাকে একটু এটার অ্যান্সার দিন কাইন্ডলি, যে আপনি যদি দুনিয়াতে ম্যাসিভ চেঞ্জ চান without changing yourself, how is that possible? কেমন? চেঞ্জ তো আপনাকে দিয়ে শুরু হবে। আমি যদি দুনিয়াতে ম্যাসিভ কোনো রেভলিউশনারি চেঞ্জ আনতে চাই, তাহলে চেঞ্জ তো প্রথম আমার হওয়া লাগবে। I must change, I need to change first. এরপরে হচ্ছে ফ্যামিলি, তারপরে হচ্ছে এলাকার মানুষ, সমাজের মানুষ, দেশের মানুষ, পৃথিবীর মানুষ, জগৎ, এই ইউনিভার্সে কোনো না কোনো হেল্প আমার দ্বারা যেন হয়ে যায়। কেমন? তো ওইটার জন্য নিজে তৈরি হতে হবে। সো রেসপন্সিবিলিটি সবাই নিজেকে বলুন, I must take the responsibility, I must take the responsibility. কেমন? আপনি যদি অ্যাকশন নিন, আপনি যদি অ্যাকশনের মধ্যে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার লাইফ চেঞ্জ হবেই ইনশাআল্লাহ। রেসপন্সিবিলিটি আপনার, দায়িত্ব নিয়ে নেন, নিজের লাইফ গড়ার, ম্যাসিভলি মানুষকে হেল্প করার সিদ্ধান্ত নিয়ে নেন। একজন এন্টারপ্রেনিয়র, তার সিদ্ধান্ত কি? অন্যের লাইফের প্রবলেম সলভ করা। একজন উদ্যোক্তা মানে সে কিসের উদ্যোগ নিল? অন্যের জীবনে কোনো প্রবলেম চলছে, এটা সে সলভ করছে। সলভ করার সিদ্ধান্ত যখন নিল আর কাজ করতে শুরু করলো, সে উদ্যোক্তা, সে উদ্যোগ নিয়েছে। এবং তার কাজ যখন মানুষকে ফলাফল দিতে শুরু করে, তখন হাজারো মানুষ তার সাথে যুক্ত হতে শুরু করে। So become that person, you are that person, you take the responsibility. অন্য কেউ এসে আপনাকে ঠিক করে দিবে, then you are never an entrepreneur. আপনি তখন উদ্যোক্তা না। উদ্যোক্তার সংজ্ঞা কিন্তু শুধু বিজনেসম্যান না, আপনি যে কোনো প্রবলেম সলভ করার জন্য উদ্যোগ নিয়েছেন, you are an entrepreneur, আপনি একজন উদ্যোক্তা। তখন প্রথম উদ্যোগ নিন নিজেকে চেঞ্জ করার, যে আমি আমাকে চেঞ্জ করব, আমি লক্ষ মানুষকে চেঞ্জ করার জন্য উসিলা হব ইনশাল্লাহ। নিজেকে বলুন ইনশাল্লাহ, I must do it, I must do it. একটা এনার্জি দরকার আপনার মধ্যে, একটা পিক স্টেটে থাকতে হবে, পিক। তো যারা অ্যাডিকশানে যায় না, তারা পিক স্টেটে থাকে। তো আপনি আপনার স্বপ্নের অ্যাডিকশানে থাকুন, স্বপ্নের অ্যাডিকশান, ওই বোতলের মধ্যে নাই কিছু, ওই ট্যাবলেটের মধ্যে নাই কিছু, জীবন শেষ করে দেবে। স্বপ্নের অ্যাডিকশানে থাকুন, দিন রাত আপনি খাটবেন, তবু আপনার মনে হবে যে কাজ করা হলো না, অনেক কাজ বাকি। স্বপ্নের অ্যাডিকশানে যান, যে I must do it, আমার লাইফ চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। Become addicted to your dreams.